2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় 8 মার্কের নোট, এটা পড়তেই হবে, 100% কমন। প্রশ্নটা কি? মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। তো কতটা পড়তে হবে তোমরা দেখে নাও, এক্ষুনি খাতা লিখে নেবে। উত্তরটা কি? যুক্তিবিজ্ঞানী মিল কার্যকারণ সম্বন্ধ আবিষ্কারের ও প্রমাণের লক্ষ্যে যে পাঁচটি পদ্ধতির উল্লেখ করেছেন তাদের মধ্যে প্রথমেই উল্লেখ করা হয় অন্বয় পদ্ধতি দাঁড়ি। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, অনুসন্ধানের বিষয়ীভূত ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তের মধ্যে যদি একটি মাত্র ঘটনা সমভাবে উপস্থিত থাকে, তাহলে যে ঘটনাটিতে দৃষ্টান্তগুলির মিল থাকে সেই ঘটনাটি হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য বা কারণের অপরিহার্য অংশ বলে গণ্য হবে। ব্যাস, সংজ্ঞা কমপ্লিট। এবার কি আকার লিখতে হবে। আকারের মধ্যে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, ABC ABC AD AD FG FG, A হলো এ এর কারণ, ক্যাপিটাল লেটার স্মল লেটার লিখতে হবে। ক্লিয়ার? এবার দৃষ্টান্ত, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে। অতএব রুটি খাওয়া হলো স্বাস্থ্য ভালো হওয়ার কারণ। নেক্সট সুবিধা। অন্বয় পদ্ধতির সুবিধাগুলি নিম্নরূপ। অন্বয় পদ্ধতির সাহায্যে আমরা কার্য বা কারণের সঙ্গে যুক্ত অপ্রয়োজনীয় বিষয়গুলিকে অপসারণ করতে পারি। 2 নম্বর সুবিধা, অন্বয় পদ্ধতির সাহায্যে আমরা কার্যকারণ সম্বন্ধে প্রকল্প গঠন করতে পারি। 3 নম্বর, অন্বয় পদ্ধতির প্রয়োগ খুবই সহজ ও সরল। 4 নম্বর, অন্বয় পদ্ধতি মূলত পর্যবেক্ষণ পদ্ধতি। অসুবিধা, অন্বয় পদ্ধতির অসুবিধাগুলি হলো, অন্বয় পদ্ধতি পর্যবেক্ষণ নির্ভর বলে দুটি ঘটনার মধ্যে সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। 2 নম্বর, অন্বয় পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠায় অসমর্থ। 3 নম্বর, অন্বয় পদ্ধতিতে অপর্যবেক্ষণজনিত দোষের সম্ভাবনা সবসময় থেকে যায়। 4 নম্বর, বহু কারণ সম্ভাবনা অন্বয় পদ্ধতিকে দোষযুক্ত করে। সবশেষে বলা যায়, অন্বয় পদ্ধতি সুনিশ্চিতভাবে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার করতে না পারলেও প্রকল্প গঠনের ক্ষেত্রে অন্বয় পদ্ধতির ভূমিকা গুরুত্বপূর্ণ। এটা হলো 8 মার্কের নোট মিলের পরীক্ষামূলক পদ্ধতিতে। ফুল টিউশন প্রোফাইল ভিজিট করে দেখে নাও, 80-তে 80 গ্যারেন্টি।